ধরে খুঁজতাছি ইলে যে কই আই তো করে কখন ধরে খুঁজতাছি তোরা এই নয়।
কই গেছিলি পরে আগে আঙ্গুর বিয়ে করাও। আঙ্গুর কি করবি তুই তো বিয়ে করে শুয়ে আছো, আঙ্গুর তারপরে কষ্ট না বিয়ে করার কথা।
বিয়ে করবো করে পাগলা হয়ে গেছে, নিজে এক বিয়ে করছে আরেক বিয়ে করবো, পোলা দুটো বিয়ে করার বাদে দিয়ে নিজে বিয়ে করবো।
এই শ্যাম, আব্বা কি আর আঙ্গুর দুইবারে বিয়ে শাদী করাবো না?
আরে বিয়ে করার বয়স যায় নাই, গেন্দা দুইটা বিয়ে করার নাকি পাগলা হয়ে গেছে গা। গেন্দা দুইটা নিয়ে যে কি করি, কই থায় কি সমাচার কিছুই খুঁজে পাই না। দেহি গেন্দা দুইটা কই আছে এলা খুঁজে দেখি।
আই শ্যাম অনুযায়ী বহি, আই চল বহি। এই শ্যাম, আব্বা কি আর আঙ্গুর দুইবারে বিয়ে শাদী করাবো না? এই ঠিকই কইছস, আব্বা আঙ্গুর কি আর বিয়ে করাবো না? বিয়ে না করে কইছো আজ তো ফার্স্ট নাম আই আব্বা তো খালি দেয়া হই।
কখন ধরে যে খুঁজতাছি গেন্দা দুইটা খুঁজেও পাইতাছি না, কই যে গেল। এই গেন্দা শোনা শোনা শোনা, আঙ্গুরে গেন্দা দুইটা দেখছিলা? কখন ধরে খুঁজতাছি খুঁজে পাইতাছি না।
নিজে বিয়ে করবো করে পাগলা হয়ে গেছে, নিজে এক বিয়ে করছে আরেক বিয়ে করবো, পোলা দুটো বিয়ে করার বাদে দিয়ে নিজে বিয়ে করবো করে পাগলা হয়ে গেছে।
গেন্দা ফুসফুস করে কি কও?
কিছু না।
গেন্দা দুইটা দেখো নাই আসলে কই গেছে?
না গো দেহি নেই।
তাহলে আসে দিয়ে এলা খুঁজে দেখি কই আছে।
আমার সময় না, আমি বাইর যাম গাড়ি বাইরে।
কামের কথা কইছি তো।
এই সামান কই যাস?
আরে বন্ধু, এই দিন গেতাছি রে। তারা কি আছ?
আমরা কি বলছি তুই না কি করবি তুই তো বিয়ে করে শুয়ে আছো, আঙ্গুর তারপরে কষ্ট না বিয়ে করার কথা।
তারা কি বিয়া করবি?
তুই আজকে কয়টা আছস? শীত গেছে, শীতের পরে বিয়ে করমু।
বিয়ে করা যায় কত সুখ, যা তোকে বাপের কগা যা।
বিয়ে করা বলে সুখ, আই তো নিজাম তাড়াতাড়ি বিয়ে করা সুখ, ওই কইলো আয় তাড়াতাড়ি বিয়ে সামান তাহলে আব্বারে কইস।
ঠিক আছে আচ্ছা কইরা যা তাহলে। শালারা বিয়ে করবই, চেতাই দিছি দুইটারে। যাই আজকে আর বাপেরে ধরবো, কান পায়রে ধরবো, বিয়ে করা নাই গিয়া। বিয়ে যে কত কষ্ট ওটা আমি করছি আমি জানি। চেতাই দিছি দুইটারে, ভালো হয়েছে, যা হারে ধরবো নি।
এখন ধরে খুঁজতাছি ইলে যে কই আই তো করে কখন ধরে খুঁজতাছি তোরা এই নয় বয়স।
কই গেছিলি পরে আগে আঙ্গুর বিয়ে করাও। ছোট পোলান বিয়ে করা দিছে আর আমরা বিয়ে করবো না।
তোর কি বিয়ে করার বয়স হয়েছে এখনই? তোকে তো বিয়ে করামুই, আল্লাহ বড় কাম কাজ করে টাকা পয়সা জোগাড় কর, তারপরে ঘর বাড়ি তুলবি, তারপরে সে বিয়ে শাদী।
বড় না না
এখন বিয়ে করার নাকি পাগলা হয়ে গেছিস কে? কামাই রোজগার কইরা চাকরি বাকরি কইরা আগে টাকা পয়সা জড়া ঘর বাড়ি তুল, তারপরে বিয়ে শাদী করবি। এখনই তোরা বিয়ে করার নাকি বিকারে গেছে, তোরা ছোট পোলা। আও আও বাবা আও, বাদ যাই আগে আও, খাওয়া দা খাওয়া দাওয়া করে আগে আগে আও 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 বাড়িতে আও আগে বাবা, আও বাড়িতে আও আও।
না না বিয়ে তুমি যাও যাও, তুমি বিয়ে করো, যাও যাও যাও।
দেহি তোরা কয়দিন থাকবে তোর বাড়িতে না আয়া না খায়া দেহি তোরা কয়দিন থাকবে থাক।
তুমি আঙ্গুর ছাড়া কত
থাক তোরা, তোকে ডাকলাম আইলি না, বুঝলি না, তোকে জন্য তোকে আর বিয়ে, তোকে আর কপালে বিয়ে শাদী নাই, আমি বিয়ে করবো এখন, তোকে আর বিয়ে শাদী করাম না, যা তোরা তোরা তোদের মতো থাক, আমার মতো আমি।
আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবে নতুন আসছি, আমাদের ভিডিও আপনারা দেখুন, অন্যজনকে শেয়ার করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট শেয়ার সহ করবেন। আসসালামু আলাইকুম।